প্রিয় বন্ধুরা, কেমন লাগলো মুরগি রান্না? আর এই যে আমার টাইগার মুরগি রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর একটু কিন্তু আমার বাবু টেস্ট করে নিয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। অল্প তেল দিয়েছি কিন্তু মুরগিতে কিন্তু প্রচুর তেল হয়েছে, তেল কিন্তু একদম থকথক করতেছে। আর রান্না কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, একবার হইলেও রান্না করে দেখতে পারেন টাইগার মুরগি যারা পছন্দ করেন। আমাদের বাসায় ভীষণ পছন্দ করে সবাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালকের না এই যে বন্ধুরা তিন দুইটা মুরগি কিনেছি, দুইটা মুরগিতে ছয় কেজি হয়েছে। আর এটা কিন্তু বিশাল বিশাল বড়। আর এই মুরগিটা না বন্ধুরা বিশাল পাজি। সকাল থেকে যে ভোর চারটে থেকে ডাক শুরু করছে, ডাকতে ডাকতে মানে পুরো ফ্যামিলির মানুষ আমরা পাগল হয়ে গেছি। আর এই যে দেখো পায়ে বান্ধা আছে, পাকনায় বান্ধা আছে, নাই কিন্তু উড়ে যাবে। যেরকম শক্তিশালী মুরগি, কি আর করার। এই যে আর একটা না মেসু বিড়াল, সে চুপ করে বসে থাকে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে বন্ধুরা মেসি বিড়ালটা এই, এই যে দেখো চুপ করে বসে আছে, মনে হয় লক্ষ্মীমন্ত বউ, ঠিক আছে, তাই কিন্তু বসে আছে। আর অনেক জামাইরা থাকে না একবারে ভেগু, সেই রকম বসে আছে আর কি। বউ তো আর হবে না, যেহেতু পুরুষ মুরগি, অবশ্য জামাই এই হবে। তাই আমার জামাই কিন্তু খুব ভদ্র, বুঝতে পারছো? একজন হইলো ডেঞ্জারাস আর একজন হইলো একদম ভদ্র। আর কেমন লাগলো মুরগি দুইটা কমেন্ট করতে ভুলবে না। Bye bye.
বন্ধুরা সব মুরগি কেটে নিয়েছি, আর এখানে কিন্তু ছয় কেজি মাংসর এখন হয়তো পাঁচ কেজি টিকেছে, যেহেতু দুইটা মুরগি। আর এই যে সব কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন বাটি করে ফ্রিজে রেখে দেব। আর যে শক্ত মুরগি কেটে যাইয়ে একদম দাঁত ভেঙে গেছে এমন অবস্থা, সেই শক্ত। যেহেতু মোরগ, মোরগ তো বেশি শক্ত হয় বন্ধুরা। কিছুটা ফ্রিজে রেখে দেব আর কিছুটা রান্না করব। বন্ধুরা সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, মাংসটা খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু রান্না করব। ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এটা কিন্তু বড়, অনেক বড় মুরগি, তাই এখানে দেড় কেজির মতো মাংস নিয়েছি। এখন রান্না করে নেব। এখন আমি এটা মেখে নেব। বন্ধুরা জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাতে মেখে রান্না করব। আর আলুটা কিন্তু যখন কষানো হবে তখন দিয়ে দেব, আলুটা কিন্তু ভাজবো না। এখানে দিয়েছি কাঁচামরিচের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি হইলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি বন্ধুরা। এখানে বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, আর আমি পাঁচটা পেঁয়াজ কুচি করে দিয়েছি বড় সাইজের। এখন দিয়েছি আদা। সব কিছু দিয়ে এখন লবণ দিয়ে মেখে নেব।
লবণটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মেখে নেব। যেহেতু মুরগির চামড়া ফেলাই নেই, অনেকটা মোটা চামড়া, চামড়া থেকে অনেকটা তেল বের হবে। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই যে খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন কিন্তু আমার মাখাটা মোটামুটি হয়ে গেছে। এখন চুলার উপর দিয়ে দেব। দিয়ে আমি খুব সুন্দর করে আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। হাতে মেখে বসিয়ে দিয়েছি, হাতটা ধুয়ে জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এদিকে কিন্তু আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুর সাইজ কিন্তু আমি মাঝখান থেকে শুধু একটা ফালি দিয়ে নিয়েছি। এগুলা কিন্তু কষানো হইলে তারপরে দিয়ে দেব। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু মাংসটা আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার এদিকে কিন্তু জলটাও প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে কষিয়ে নেব আরও দশ মিনিট। তার কারণ এটা যেহেতু অনেক বড় মুরগি, টাইগার মুরগি, সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটা জাল লাগবে। আর এটা এক হিসাবে দেশি মুরগি বলতে পারেন, কারণ আমার বাসার পাশেই আমার এক কাকি সে পালে, আর তার দশ বারোটা মুরগি ছিল, ওখান থেকে আমি দুইটা মুরগি নিয়ে আসছি। আর সেইভাবে বাসাবাড়ির খাবারেই খাওয়ায়, তবে আবার মাঝে মাঝে ফিটও খাওয়ায়। সেক্ষেত্রে টাইগার মুরগি কিন্তু অনেকটা মজা লাগে খেতে, আর স্বাদ কিন্তু হয় একদম দেশি মুরগির থেকেও বেশি। মনে হয় যে খাসির মাংস রান্না করছি, এরকম একটা স্বাদ আসে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আরও আমি কষিয়ে নেব দশ মিনিট, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে বন্ধুরা আলুটা ভাজলাম না, কারণ এভাবে আলু হাতে মেখে মাংস রান্না করলে আর এভাবে আলুটা যদি কষিয়ে রান্না করা হয়, এর স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। আর মাংসটা রাঁধতে কিন্তু সময় লাগবে দুই ঘন্টা, এর জন্য দুই ঘন্টা তো আর ক্যামেরা অন করে রাখা যাবে না, তাই মাঝে মাঝে ক্যামেরাটা বন্ধ রেখে অনেক কাজ করে নিচ্ছি, মাংসের অনেক রান্না করে নিচ্ছি। আর কিছুটা কিছুটা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে নেড়ে চেড়ে দিলাম। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে জালটা কষিয়ে একদম কমিয়ে আরও দশ মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আবারও দশ মিনিট পরে চলে আসলাম। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লং আর নিয়েছি আস্তা রসুন। বন্ধুরা, এই মুরগিটা রান্না করলে এভাবে আস্তা রসুন দিবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা স্বাদ চলে আসে। আর গরম মশলাটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন আমি আরও দশ মিনিট কষিয়ে নেব। আর আলুটা এখনও সিদ্ধ হয় নাই। আলুটা যখন সিদ্ধ হবে তখন আমি এখানে গরম জল ব্যবহার করব। এখন কিন্তু আমি আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি, আরও দশ মিনিটের মতো কষিয়ে নেব।
আর আমি কিন্তু নামানোর আগে মাংসটায় অবশ্যই ফোড়ন দিয়ে দেব। আর এরকম ফোড়ন দিয়ে মাংস কে কে খেয়েছেন জানি না, তবে এই মাংস ফোড়ন দিয়ে খেয়ে মানে রান্না করে খাইলে অনেকটা স্বাদ লাগে। আর এর স্বাদ জিভে লেগে থাকবে একদিন খেলে সাত দিন। বন্ধুরা, এই যে আবারও দশ মিনিট পরে চলে আসলাম। আর এখন কিন্তু আমার তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। আর যেহেতু কিন্তু বন্ধুরা আমি অল্প তেল দিয়েছি, আর এখন দিয়ে দেব গরম জল। একদম কষানো হয়ে গেছে টোটাল, কিন্তু আমি টানা চল্লিশ মিনিট কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম জল। বন্ধুরা, আরও আমি এক ঘন্টার মতো জাল দেব, তাই কিন্তু আমি জলটা দেখাই দিচ্ছি যে কতটা জল দিয়েছি। আর সম্পূর্ণ কিন্তু গরম জল দিয়েছি। আর মাংসতে কিন্তু প্রচুর জাল লাগে বন্ধুরা। আমি প্রেশার কুকারে দিতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে স্বাদ ভালো আসে না। বন্ধুরা, মাংসটা কিন্তু গরম জল দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
বন্ধুরা, মাংসতে কিন্তু তখন তেল দেখা যায় নাই, এখন দেখো কতটা তেল ভেসেছে। আর আমার মাংসটা প্রায় হয়ে আসছে। আরও কিন্তু এক ঘন্টার মতো রান্না করে নিয়েছি। এদিকে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি জিরা। আর এখন দিয়ে যাব তেজপাতা। তেজপাতা কিন্তু টুকরা করে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই মুরগির মাংস এভাবে ফোড়ন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর এটা যেহেতু দেশি মুরগির মতো, আর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন ইউটিউব এবং ফেসবুক থেকে, সবাইকে জানাচ্ছি মন থেকে অফুরন্ত ভালোবাসা, অনেক অনেক শুভকামনা এবং দোয়া আশীর্বাদ রইল সবার জন্য। সবাই এভাবে আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আমার ছোট্ট একটা পরিবার। আমার ফেসবুক বন্ধুদের জন্য বলছি, আমার ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা ফেসবুক থেকে ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর এভাবে আমাকে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আশা করি একদিন আপনাদের ভালোবাসায় আমিও আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আজকে আমি ছোট আছি, আর আমি ছোট পরিবার থেকে আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকি। যখনই সময় পাই তখনই ভালোবাসা দেই। আর আমি কিন্তু সব সময় একদিকে রান্না করি, ভিডিও তৈরি করি, আর একদিকে আমার বন্ধুদের ভিডিও সম্পূর্ণ ফুল ওয়াশ করে দেই, একদম অ্যাড অ্যাড সহ।
এই যে দেখুন বন্ধুরা, আমি কিভাবে ভিডিওগুলো দেখে আমি কমপ্লিট করে নেই, আর আমি সব সময়ের জন্য এভাবেই ভিডিও করে নেই। বন্ধুরা, ফোড়নটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। চুলার জালটা অফ করে দিয়েছি। এখন কিন্তু আমি এটা মাংসের মধ্যে দিয়ে দেব, তবে একটু ঠান্ডা হবে তারপরে দেব, আর নাই তেলটা ছিটে একদম বাষ্প হয়ে চতুর্দিকে বিছে যাবে। এদিকে বন্ধুরা আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আর মুরগির মাংসটাও কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। বন্ধুরা, এই পর্যায়ে আমি এই যে ফোড়নটা সম্পূর্ণ ঢেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে ফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু মাংসের কালারটা একদম পুরা চেঞ্জ হয়ে গেছে। ওয়াও! বন্ধুরা, এই যে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরা এবং দারচিনি এলাচ এর গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে ফ্লেভারের জন্য এখন চারটা কাঁচামরিচ দিয়ে দেব, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আর রান্নাটা তো দেখে বুঝতে পারছেন যে অলরেডি একদম হয়ে গেছে। এই যে মরিচটা আমি মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি যাতে খুব সুন্দর করে। দিদিভাইরা, এই যে মাংসটা রান্না করতে করতে অনেকের ভিডিও দেখা হয়ে গেছে, আর আমি কিন্তু সবার ভিডিওতে বন্ধুরা লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করে নিই, একদম অ্যাডভাইস সহ দেখে নেই। আর আমি রান্না করতে করতে প্রায় আমি পঞ্চাশ জনের ভিডিও দেখতে পারি। বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম। এই যে মাংসটা একদম রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, যেহেতু আলু আছে এটাও কিন্তু থাকবে না, শুকিয়ে যাবে। এই পর্যায়ে চুলার জালটা অফ করে নেব। আর কাঁচা মরিচের গন্ধটা কিন্তু খুবই সুন্দর আসবে, আর মরিচটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ফাইনাল লুকটা কিন্তু দেখিয়ে দিলাম, এই যে নামিয়ে নিয়েছি। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর এভাবে একবার রান্না করে দেখতে পারেন টাইগার মুরগি, খেতে হয়তো দারুণ লাগবে। আর আজকের ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।